আমাদের সারনেমটা হলো আমাদের ইতিহাস। আমি এবার ঠিক করেছি পদবিটা আমি পাল্টাবো।
তুই যে বিয়ের পর সারনেম চেঞ্জ করছিস না, সেটাও বাড়ির লোক সব জানে?
তুমি বলেছিলে বাড়িতে কারোর কোনো প্রবলেম নেই।
তো প্রোটেস্ট তো করেনি।
তোমার এই হালদার পনা না, হালদার বাড়িতে গিয়ে দেখাও, এখানে নয়।
আমি হালদার হবই হব, দেখি আমাকে কি আটকায়।
কি সর্বনাশটা করলি বলতো তুই?
তুমি তোমার জেদ নিয়ে বসে থাকো, আমি কিচ্ছু শুনতে চাই না।
আমি আমার মধ্যে তোমায় খুঁজে পাই, তুমি তোমার মধ্যে আমায় খুঁজে পাও কি?
একটা মেয়ে এসে আমার বাড়ির সব কিছু নষ্ট করে দেবে, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না।
আমি এটা নিতে পারছি না। It has to end.
তাহলে করে দাও এন্ড।
ভাসাই তোমার নামে
যদিতং হৃদয়ং তব,
বন্দি সব,
মানে যেখানে তোমার মন সেখানেই আমার মন। And I love you for who you are.
ধূসর।